আইদার বাগছাস সরকারি দল অথবা বিরোধী দল।
হয়তো আগেই ভালো ছিল সময়। এই যে একটা কথা, আমাদের ফ্যাসিস্ট রেজিমে এত নিপীড়ন নির্যাতনের পরও এরকম কথা যদি কেউ বলে, সেটা তো নিশ্চয়ই অত্যন্ত দুঃখজনক। আপনি কি মনে করেন যে এই বিভেদ হওয়ার জন্য উপায় আছে কিনা কোনো এখন সামনে?
না, আমার কাছে মনে হয় যে ধরেন আপনি একটা পলিটিক্যালি মোটিভেটেড যে মানুষ তাকেই পলিটিক্যাল কারেক্টনেসের আন্ডার দিয়ে নিয়ে যেতে পারেন, যে একটা বুদ্ধিমান মানুষ কেন বলবে যে জুলাইয়ের আগেই ভালো ছিলাম। কিন্তু ধরেন এই পুলিশিংটা তো আসলে এই আলোচনা তো আমি সত্যি কথা বলতে কি আমি প্রচুর সাধারণ মানুষের মুখে শুনেছি, কারণ মানুষের মেমোরি শর্ট টার্ম, এটা আমাদের এই বাস্তবতা মেনে নিতে হবে যে যেটা এক বছর দেড় বছর আগে ঘটেছে ওইগুলো আমাদের মেমোরিতে অনেক দূরে দূরবর্তী বলে মনে হয়। আমরা অনেকে সারা জীবন ট্রমাটাইজড হয়ে গেছি সারা জীবনের জন্য, যারা এমন অনেক জিনিসপত্র দেখেছি বা শুনেছি বা ফিল করেছি ওই সময়, যেগুলো থেকে আসলে আমাদের পক্ষে ওইটা আমরা সারা জীবনই রিকারিংভাবে আমাদের কাছে ফিরে আসতে থাকবে। কিন্তু সাধারণ মানুষ যে হয়তো অভ্যুত্থানের পক্ষেও ছিল, তার তো এখন এগুলো অনেক কিছুই মনে হবে। কারণ দেখেন কয়েকটা জিনিস একটু ক্লিয়ার হওয়া দরকার যে আচ্ছা মানুষ মানুষ তাহলে কি বুঝবে যে আমরা একটা প্ল্যাটফর্ম চিনতাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী সাধারণ মানুষের লেন্স থেকে চিন্তা করেন, প্রথমে তারা দেখলো যে এই প্ল্যাটফর্মটা সবার, সাধারণ মানুষের প্রাইমারি বুঝ যে এখানে ছাত্রদলও আছে, এখানে ছাত্র ইউনিয়নও আছে, এখানে ছাত্র শিবিরও আছে, এখানে সবাই আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এরপর থেকে যতগুলা সিদ্ধান্ত তার পরবর্তী তিন থেকে চার মাস নেওয়া হয়েছে, প্রথমত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাঠামোগতভাবেই যতখানি সম্ভব ছাত্র সংগঠনের যারা নেতা ছিল সেই ছাত্র সংগঠনের নেতাদেরকে একরকমভাবে, মানে খুব স্পেসিফিক্যালি বললে ছাত্রদল এবং বামপন্থী ছাত্র সংগঠনের নেতাদেরকে যেখানে যেখানে সম্ভব হয়েছে তারা কিন্তু তাদের অর্গানোগ্রামে প্রাথমিকভাবে ইনক্লুড করে নাই। এখন তখন একটা কথা ছিল যে এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, সো আমরা চাই না যে রাজনৈতিক লোকজন ইনভলভড হয়ে যায়। এখন সেখানেও প্রশ্ন আসে যে গণতান্ত্রিক ছাত্র শক্তি, যেটা হচ্ছে এর পূর্ববর্তীতে নাহিদ, আসিফ, মাহফুজ বা মানে অভ্যুত্থানের কোটানকোট মূল শক্তি আমরা যাদেরকে বলছি, তাদের যে ছাত্র সংগঠন ছিল সেই ছাত্র সংগঠনের লোকজন কিন্তু ছাত্র সংগঠনের লোক থাকা অবস্থাতেও হচ্ছে বৈষম্য বিরোধীর সমন্বয়ক হতে পেরেছেন। এবং একই সঙ্গে ছাত্র শিবির যেহেতু তারা গুপ্ত ছিল, কাজেই তারাও একই সঙ্গে অন্য নামে বা নিজ নামে বা নানানভাবে বৈষম্য বিরোধীর যেই কাঠামো সেই কাঠামোতে ছিল। তো যদি আজকে মাসনুন যা বলছেন বা হচ্ছে উমামা যা বলছেন, যদি এটাই প্ল্যাটফর্মের মনোভাব হতো, তাহলে পাঁচই আগস্টের পরে কিভাবে এটাকে আরো ইনক্লুসিভ করা যায়, কিভাবে সেখানে আসলে সবার স্টেক এই প্ল্যাটফর্মটা এনশিওর করতে পারে, সেটার চেষ্টা করার কথা ছিল। কিন্তু আমরা শুরু থেকে দেখেছি যে একের পর এক এমন সব সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ছাত্র সংগঠনগুলো একরকম এই প্ল্যাটফর্ম থেকে নিজেকে ডিস্টেন্স করতে বাধ্য হয়েছে। আমরা দেখতে পেয়েছি যে এই প্রথমে আনসার বিদ্রোহ দমনের কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে হাজার হাজার শিক্ষার্থী বা আমাদের বা হাসনাত আব্দুল্লাহ সাহেব নিয়ে গেলেন, এবং আমরা দেখলাম যে সেই ওই যে চর্চাটা শুরু হলো, এখন আমি এসে কিশোর গ্যাং তো পরবর্তী কথা, আমি এখন সকল মবের দায় অস্বীকার করতে পারি, কিন্তু এটা আমরা কিভাবে অস্বীকার করবো যে আওয়ামী লীগ যখন হচ্ছে নূর হোসেন দিবসেও নামার ডাক দিয়েছিল, সেটা তারও পরবর্তী কথা, তখনও হাসনাত আব্দুল্লাহ তার জায়গা থেকে বলেছিলেন যে স্কুল কলেজ কলেজের শিক্ষার্থীরা যেন রাস্তায় নেমে আসে। তো আপনি একবার বলছেন যে আপনি বিরাজনীতিকরণ চান বা আপনি চান যে হচ্ছে এরকম পার্টিজান পলিটিক্স না থাকুক, কিন্তু তারপর পার্টিজান পলিটিক্সের সব থেকে খারাপ যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আপনি জাতীয় ইস্যুতে ইউজ করা শুরু করলেন। সো একটা সময় কি হয়েছে যে এক সময় কোনো একটা অযৌক্তিক কিছুতে কোনো একটা ডাক দিলেও রাজু ভাস্কর্যের সামনে সাতশো আটশো এক হাজার মানুষ হয়ে গেছে। এখন আপনি একটা যৌক্তিক ইস্যুতে ডাক দিলেও একশো লোক পাবেন না, এবং এটা রিয়ালিটি যেটা ক্রমাগত কমবে।
আপনি আপনি মনে করছেন পাবেন না, উমামার কাছে শুনে নিয়ে হ্যাঁ শেষ করেন।
আমি জাস্ট আমি জাস্ট আরেক জাস্ট আরেকটু অ্যাড করি। আচ্ছা, সেটা হচ্ছে যে এই অর্গানাইজেশনগুলোর ইন্টার মানে সম্পর্ক কি সেটা ক্লিয়ার করতে হবে। কারণ আমি এক সময় কেউ অন্য সরকারের বিরোধিতা করলে তাকে নানান রকম ট্যাগ দিব বা তার ইন্টেন্ট নিয়ে কোয়েশ্চেন করবো, পরক্ষণে আমি বলবো আমিও বিরোধী দল, এটা তো হইতে পারে না। আইদার বাগছাস সরকারি দল অথবা বিরোধী দল। যদি তারা বিরোধী দল হয় তাহলে অন্য কোনো বিরোধী দল যখন সরকারের সমালোচনা করে তখন তারা কেন ট্যাগিং করে, এই কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ।